আজকের ভিডিওতে থাকবে মিলিটারি মিউজিয়ামের ইতিহাস নিয়ে। এখানে হয়তো বা অনেকেই গিয়েছেন, আবার অনেকেই যাননি। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমি কিন্তু সেদিন সেখানে সমুদ্র উপভোগ করেছিলাম, আপনারা উপভোগ করবেন এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আরও একটি নিউ ব্লগে সবাইকে welcome করছি। এই দিনে আমরা সবাই মিলে গিয়েছিলাম মিলিটারি মিউজিয়ামে, যেটা হচ্ছে নাম বঙ্গবন্ধু সামরিক জাদুঘর, ঢাকার বিজয় সরণিতে অবস্থিত। অনেকেই হয়তো বা এখানে গিয়েছেন। আর আমরা যেই টাইমটাতে গিয়েছিলাম তখন বিকেলের সময় ছিল, আর যেহেতু আলো ছিল, বাইরে খুব সুন্দর রোদ ছিল, এর জন্য আমরা সবাই মিলে ছবি তুলতেছিলাম। তারপরে আমরা দেন হচ্ছে ভিতরে প্রবেশ করে ফেলি। আর এটা কিন্তু বেশ একটা বড় জায়গা, আর এখানে হচ্ছে আপনারা ঘুরে শেষ করার মতো না, মানে কয়েক ঘন্টা হাতে সময় নিয়ে যেতে হবে। যেহেতু আমরা বিকাল টাইমটাতে গিয়েছিলাম, এখানে হচ্ছে মানে আমাদের হাতে তেমন সময় ছিল না, ছয়টার দিকে এটা বন্ধ হয়ে যায়। আমি ছোট ছোট ক্লিপ নিয়েছি আপনাদের জন্য, আশা করি এটা সম্পর্কে আপনারা এই ছোট ছোট ক্লিপের মাধ্যমে অনেক কিছুই জানতে পারবেন। এটা আসলে দেখার মতোই একটা জিনিস। বাংলাদেশের ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে যদি কেউ জানতে চান তাহলে অবশ্যই এখানে যাবেন। এখানে অনেক কিছু দেখার আছে। বিভিন্ন দেশ থেকে যে আমাদের প্রধানমন্ত্রী, তারপর রাষ্ট্রপতি ছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিল, ওনাকে যে উপহারগুলো দিয়েছে এখানে ছিল সেগুলো সাজানো সংরক্ষণ আকারে। আবার হচ্ছে যে বিমানের ইঞ্জিন বলেন, জাহাজের ইঞ্জিন বলেন, তারপর হচ্ছে সেনাবাহিনী, এয়ারফোর্স, নেভি, বিমান বাহিনী, মানে সব কিছুই ওনাদের ডিটেলস ছিল এখানে, মানে সব কিছুই আপনারা জানতে পারবেন। আর আমি ঘুরতেছিলাম আর বারে বারে ঘড়িটা <laughs> মানে ঘড়ি দেখতেছিলাম টাইম দেখ টাইম জানার জন্য যে আসলে আমাদের ছয়টার আগে বের হয়ে যেতে হবে, আমি আদৌ ঘুরে শেষ করতে পারবো কিনা। তবে জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, মানে আসলেই দেখার মতো একটা জায়গা। আর যুদ্ধের সময় যে যুদ্ধের আগে আমাদের মানে যুদ্ধের সময় যে অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছে সে অস্ত্রগুলো এখানে ছিল, মানে সব কিছু এখানে ছিল একদম পরিপাটি করে গোছানো। আর এই জায়গাটুকু এত সুন্দর ছিল, আর চতুর্দিকে খোলামেলা ছিল। আর এই যে আমার টুকটুক ছেলে হেঁটে যাচ্ছে তার বাবার সাথে, আমার ছেলে কিন্তু বেশ এনজয় করেছে, মানে খুব মজা পেয়েছে ও। আর এই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সে যে ব্রোচগুলো ইউজ ব্যবহার করে সেগুলো এখানে রাখা। আর ভারতের রাষ্ট্রপতি হচ্ছে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যে উপহার দিয়েছিল সেইটাও এখানে রাখা। আর হ্যাঁ, এখানে কিন্তু প্রচণ্ড রকমের ভিড় থাকে, টিকিটেরও লম্বা লাইন থাকে।
আর এই যে এইখানে হচ্ছে মনে হচ্ছে না যে আমি জাহাজে উঠে আসি, আর জাহাজে উঠে মনে হচ্ছে না যে সমুদ্র মানে আমি উপভোগ করতে পারতেছি, কিন্তু আসলে বিষয়টা না। এটা হচ্ছে এমনভাবে ওরা তৈরি করেছে যে আপনার হচ্ছে মানে মনে হবে আপনি হচ্ছে শিপে আছেন আর সমুদ্রের পানির উপরে ডুলতেছেন, আর বাহিরে সামনে যে ভিউগুলো দেখা যাচ্ছে এরকম মনে হচ্ছে আমি যে সামনে থেকে ভিডিও করছি। কিন্তু এইটা আমি একবারের জায়গায় দুইবার ভিডিওটা দেখেছি, মানে এত পরিমাণ ভালো লেগেছে কি আর বলবো, বলে বোঝানো যাবে না। আপনারা যারা এখানে যাবেন ঘুরতে অবশ্যই এটা দেখবেন, আর যারা দেখেন না এখনও আমার এই ভিডিওর মাধ্যমে দেখে ফেলবেন অলরেডি। আপনারা আশা করি ভালো লাগবে। আমি সম্পূর্ণ ক্লিপই নিয়েছি এটার, কারণ আমার কাছে এত পরিমাণ ভালো লেগেছে। আসলে আল্লাহ তাআলার কি লীলা খেলা দেখেন, সমুদ্র এক এক সময় এক এক রূপ ধারণ করে, কখনো বৃষ্টি, কখনো মেঘ, রাত হলে একরকম সুন্দর, দিন হলে একরকম সুন্দর, বৃষ্টি হলে আরেক রকম সুন্দর, মানে সব মিলিয়ে এখানে মানে একটা সৌন্দর্যের মানে চিত্রটা তুলে ধরা হয়েছে। তো দেখতে থাকুন আমার ভিডিওটি। আমিও সেদিন যেমন সেখানে দাঁড়িয়ে সমুদ্র উপভোগ করেছিলাম, আজকে আপনাদেরও সমুদ্র উপভোগ করে নিয়ে আসি, চলুন। আমার ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান আর আমার ভিডিওটি দেখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।